কিতাবের মধ্যে আছে একজন জৈনিক ব্যক্তি, সে প্রত্যেকদিন নামাজ আদায় করে। এ মুসলমান ভাইরা আমার, একদিন হঠাৎ করে তার জুমআ নামাজের যখন আজান হয়ে গেছে, মসজিদ থেকে যখন হাইয়া আলাস সালাহ বলে বলে ডাকতেছে, এরকম শব্দ যখন শুনেছে, আল্লাহর দিকে যখন ধাবিত হওয়ার কথাগুলো শুনেছে, এ মুসলমান এক পর্যায়ে দেখা গেল তার স্ত্রী ডাক দিয়ে বলে, ও স্বামী গো, আপনি যে আপনার এই বাসার জন্য খাবারের জন্য আপনি যে কিছু গম যে মেলের মধ্যে রেখে আসছিলেন, আপনি মেলের মধ্যে রেখে আসছিলেন, কারেন্ট না থাকার কারণে আপনি মেলের মধ্যে গমগুলো রেখে বাড়ির মধ্যে চলে আসলেন, বাড়ির মধ্যে চলে আসলেন, কিন্তু আজকে তো বিকেলের দিকে আর খাবারের কোনো ব্যবস্থা নাই, আমরা কি খাবো, কোনো জিনিসের ব্যবস্থা নাই। তবে স্বামী গো, আবার শুনেছিলাম যে কালকে আগামীকাল শুক্রবার হবে, শুক্রবারে সরকারি ছুটি হয়ে যাবে, এই সময় তো মেলের মালিক তো বন্ধ করে দেবে, এই সময় মেলের মালিক সে বন্ধ করে দিয়ে চলে যাবে, তাহলে আমাদের তো খাবারের কোনো সিস্টেম নাই, আমাদের তো খাবারের কোনো ব্যবস্থা নাই। মুসলমান ভাইরা আমার, পর্দার অন্তর আর মা বোনেরা, এইভাবে যখন এরকম কথা বলতেছে, এই লোকটা সে মসজিদে যাবে নাকি ওই ময়দার জন্য যাবে, চিন্তার মধ্যে পড়ে গেছে। চিন্তার মধ্যে পড়ে যাওয়ার পর এ মুসলমান ভাইরা আমার, এক পর্যায়ে দেখা গেল সে আল্লাহর ঘরে যাবে নাকি ওই গম আনার জন্য যাবে, আটা আনার জন্য যাবে। মুসলমান ভাইরা আমার, পর্দার অন্তর আর মা বোনরা, এই বেচারা চিন্তা করতে করতে সামনের দিকে যখন অগ্রসর হয়ে যায়, অগ্রসর হওয়ার পর এইবার যখন একটা বাচ্চা এসে ডাক দেয়া বলে, চাচা, আপনার যে গাভী ছিল, আপনার যে গরু ছিল, এই গরুটা ছুটে জঙ্গলের মধ্যে চলে যাইতেছে। চাচা গো, আপনি যদি এই গরুটা না নিয়ে আসেন, এই গরুটা বাসার মধ্যে না নিয়ে আসেন, তাহলে তো আপনার অনেক ক্ষতি হয়ে যাবে। এই আল্লাহর বান্দা কি করলো? এই আল্লাহর বান্দা চিন্তা করতেছে, এখন আমি জুমার নামাজে যাব নাকি এখন আমি এই গরু আনতে যাব? এরকম ভাবে যখন চিন্তা করে, এক পর্যায়ে চিন্তা করতে করতে রাস্তা দিয়ে সামনের দিকে অগ্রসর হয়। অগ্রসর হওয়ার পর একজন ক্ষেতলা, ওই ব্যক্তির যে ক্ষেত আছে, জমি আছে, জমির পাশে আর একজন ব্যক্তিরও জমি আছে। ওই লোকটা জমির মধ্যে পানি দেয়, ওই জমির মধ্যে পানি দেয়, আর চিন্তা করতেছে আমার পার্শ্ববর্তী জমির মধ্যে পানির ব্যবস্থা করতে হবে, পানি যদি দেয় তাহলে আমি গিয়ে খবর দেই, ওই বান্দা যদি আসে তাহলে পানি দিবে। এবার ওই নামাজি বান্দার কাছে চলে আসছে, আসার পর ডাক দেয়া বলতেছে, ও ভাই, তোমার জমি আমার জমি পার্শ্ববর্তী, তবে পানি যদি দাও, যদি পানি যদি নাও তাহলে তোমাকে ওই মেশিনের কাছে যাইতে হবে, ডিপের কাছে চলে যাইতে হবে। এবার নামাজি বান্দা ওদিক দিয়ে খুতবা শুরু হয়ে যাবে। চিন্তা করতেছে এখন আমি কি করি, আমার কি উপায় হবে, যদি আমি মসজিদে না যাই তাহলে তো আমার দেখা যায় নামাজ ছুটে যাবে, অন্যদিকে জমিতে যদি না যাই তাহলে তো আমার জমি চৌচির হয়ে যাবে, ফেটে একদম ভেঙে চুরে পুরে ছারখার হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, এক পর্যায়ে দেখা গেল এই বাসার মধ্যে যদি আটা নিয়ে না আসে তাহলে আর খানা হবে না, আমার খাবার বন্ধ হয়ে যাবে। ওর দরদের আল্লাহ, আমার বাসার মধ্যে আমি কত কষ্ট করে আমি গাভী কিনেছি, এই গাভী যদি না আসে চলে যায় অন্য জায়গায় হারিয়ে যায়, আমার আর উপার্জন হবে না, আমার সেরকম ব্যবস্থা আর নাই। আল্লাহ গো, এগুলো বাদ দিয়ে আমি নিয়ে আসি নাই, বাদ দিয়ে তোমার দরবারে আসছি। মাবুদ আসার পথে আল্লাহ গো শুনেছি জমির পাশের জমি, সেই ক্ষেতের মধ্যে পানি দিচ্ছে, ওই ক্ষেতের মধ্যে পানি দেয়, আমার ক্ষেতে না দিলে পুরে ছারখার হয়ে যাবে। আল্লাহ গো, এইগুলো সব কিছু আমি ছেড়ে তোমার ডাকে সাড়া দিয়েছি, তোমার ঘরের মধ্যে আসছি। আল্লাহ অবশ্যই আমার দোয়া কবুল করে নাও। চিৎকার দিয়ে বলা যায় না আল্লাহু আকবার। কবুল করার মালিক কে? আর একটু জোরে কোন কে? এ মুসলমান, ওয়া মাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, যারা আল্লাহর উপর ভরসা করছেন রিজিকের ফয়সালা দান করবেন তিনি কে? ওই আল্লাহ দান করতে পারে কি পারে না? আর একটু জোরে কোন, পারে কি পারে না? আল্লাহ ব্যবস্থা করতে পারে কি পারে না? মুসলমান ভাইরা আমার, এক পর্যায়ে দেখা গেল এ মুসলমান ভাইরা, এ যুবক ভাইরা, এ পর্দার অন্তর আড়ালের মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এক পর্যায়ে এই আল্লাহর বান্দা দুহাত তুলে চাদরের মতন বিছাইয়া দিয়া আল্লাহকে ডাক দিয়ে দে আল্লাহ গো, এ দরদের আল্লাহ, অবশ্যই তুমি আমার সব জিনিসের ব্যবস্থা করে দাও। আল্লাহ গো, আমি দেখো তোমার ডাকে কত সুন্দর করে আমি সাড়া দিয়েছি। আমি ইচ্ছা করলে অনেক জিনিস আমি ফিরাইতে পারতাম, নামাজ বাদ দিতে পারতাম, তবে আল্লাহ আমার দোয়া অবশ্যই কবুল করে নাও, অবশ্যই আমার দোয়া কবুল করে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াটা এমন ভাবে কবুল করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত সব জিনিসের ব্যবস্থা করলেন। চিৎকার দিয়ে বলা যায় না সুবহানাল্লাহ। এই বান্দা নামাজ পড়ে বাসার মধ্যে চলে আসছে। বাসার মধ্যে আসার পর এই বান্দা চাইয়া দেখে যে তার স্ত্রী রুটি বানা বসে আছে। সুবহানাল্লাহ বলেন।
আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। তার স্ত্রী রুটি বানায় বসে আছে, স্ত্রীকে প্রশ্ন করতেছে, স্ত্রী তুমি কই এই ময়দাগুলো পাইলা, এই আটাগুলো কোন জায়গার মধ্যে থেকে পাইলা? স্ত্রী ডাক দিয়ে জানা দিতেছে, স্ত্রী ডাক দিয়ে জানা দেয়, স্বামী গো, ও স্বামী গো, আপনি যখন মসজিদে চলে গেছেন, কিছুক্ষণ পরে একজন ভাই, পার্শ্ববর্তী ভাই, পাশের বাড়ির ভাই, ওই ভাই আমাদের এই বস্তাটা দিয়ে গেছে। ওই সময় তিনি চিন্তা করতেছে, আমার যে ওই যে পাশের বাড়ির ওই ভাইটাও আমার সাথে একসাথে ময়দা ওই গম ভাঙানোর জন্য মেলে গিয়েছিল, তবে ওই মেলে যে গিয়েছিল, ওই মেলে গিয়েছিল, আমি দেখেছিলাম আটা করার জন্য, ময়দার ব্যবস্থা করার জন্য সে গিয়েছিল। ওই লোকটাকে ডাক দিয়ে জিজ্ঞেস করে, ভাই তুমি কেমনে আমাদের ময়দাগুলো নিয়ে আসলা, কিভাবে নিয়ে আসলা? ওই সময় ডাক দিয়ে বলতেছে, ভাই আমার যে বস্তা রেখে আসছিলাম তোমার বস্তাও এক জায়গায় ছিল, তবে তোমার বস্তা আমি ভুলে আমার বস্তা রেখে তোমার বস্তা আমি মাথায় করে বাসার মধ্যে নিয়ে আসছি। আইসা দেখি এ তো আমার বস্তা না, এটা হলো তোমার বস্তা। চিৎকার দিয়ে বলা যায় না সুবহানাল্লাহ। এই বস্তা আমার না, এটা তোমার বস্তা, এই জন্য আমি তোমার বাসার মধ্যে আমি পৌঁছা দিয়েছি। ওই সময় আল্লাহর বান্দা শুকরিয়া আদায় করে। আচ্ছা বলেন তো, আল্লাহ ব্যবস্থা করছে কি করে নাই? আর একটু জোরে কন না। অবশ্যই আল্লাহ পাক ব্যবস্থা করছে, কথা বলেন ঠিক কিনা? এবার ওই আল্লাহর বান্দা নামাজে তিনি তাকায় দেখে রে, ওই যে গোয়ালের মধ্যে, ওই যেখানে গরুকে খাবার দেয় ওই জায়গার মধ্যে গরুগুলো বাঁধা আছে। জবান খুলে বলা যায় না সুবহানাল্লাহ। আশ্চর্য হয়ে গেছে। আমি নামাজে রওনা করে দিয়েছিলাম, ওই সময়ের মধ্যে আমার ভাতিজা এসে ডাক দেয়া বলেছিল যে তোমার গরু ছুটে গেছে, না নিয়ে আসলে না ফিরলে তোমার গরুকে পাওয়া যাবে না। আমি এই গরুকে না ফিরাইয়া আমি মসজিদে গিয়েছিলাম। তবে স্ত্রীকে ডাক দেয়া জানা দেয়, স্ত্রী রে এই গরু কেমনে আসলো, কিভাবে আসলো? স্ত্রী ডাক দিয়ে জানা দেয়, স্বামী গো, আমি জানালা দিয়ে তাকা দেখলাম, আমি জানালা দিয়ে তাকা দেখলাম কিছু বাঘ, কিছু হিংস্র প্রাণী এমন ভাবে তাকে তাড়া দিয়েছে, এমন ভাবে ধাওয়া করেছে, আমাদের গরুগুলো বাসার মধ্যে চলে আসছে। চিৎকার দিয়ে বলা যায় না সুবহানাল্লাহ। ব্যবস্থা করার মালিক কে? আর একটু জোরে কোন কে? এ মুসলমান, ও মাদাস রাখার যুবক ভাইরা, ও কলিজার টুকরা মা, ও বোনেরা, ও বৃদ্ধ বাবাজিরা, অবশ্যই আল্লাহ পাক অবশ্যই ব্যবস্থা করবেন। এক পর্যায়ে ওই নামাজি বান্দা জমির মধ্যে চলে গেছে। জমির মধ্যে যাইয়া দেখে তার জমির কি হালত, কি অবস্থা সে দেখবে। এবার তাকা দেখে রে, তাকা দেখতেছে তার জমির যে পার্শ্ববর্তী জমি আছে ওই জমির মধ্যে পানি, আমার জমির মধ্যে পানি। চিৎকার দিয়ে বলা যায় না আল্লাহু আকবার। কিভাবে সম্ভব হইল? এবার পার্শ্ববর্তী যে ভাই পানি দিয়েছিল এই ভাইকে ডাক দিয়ে জানা দেন, ও ভাই, তুমি তো আমাকে অফার দিয়েছিলা, খবরটা পৌঁছায় দিয়েছিলা যে তোমার আমার এই জমির মধ্যে পানি দেওয়া লাগবে, তবে কেমন আসলো? ওই সময় ওই বান্দা জমির মালিক ডাক দেয়া জানা দেয়, ভাইরে, আমি যখন মেশিন চালা রেখে দিয়েছিলাম, মেশিন যখন চলতেছে এক পর্যায়ে আমার ক্ষেতের মধ্যে পানি দিয়ে ভরপুর, পানি দিয়ে ভরপুর হয়ে গেছে। ভরপুর হতে হতে তোমার জমির মধ্যে কখন গেছে আমি ঘুমের মধ্যে ছিলাম, আমি দেখি নাই, তোমার জমির মধ্যে ভরপুর হয়ে গেছে। চিৎকার দিয়ে বলা যায় না সুবহানাল্লাহ। ব্যবস্থা করার মালিক কি? আর একটু জোরে কন নাকি পীর বাবা? আল্লাহ ব্যবস্থা করার মালিক, কথা বলেন ঠিক কিনা? দেখেন কিভাবে একজন নামাজি বান্দাকে আল্লাহ তাআলা অটোমেটিক ব্যবস্থা করে দেয়, কথা বলেন ঠিক কিনা? আপনিও নামাজ পড়েন, আপনি এক ওয়াক্ত পড়বেন আর পাঁচ ওয়াক্ত আর চার ওয়াক্ত পড়বেন না। আপনি একদিন রোজা রাখবেন আর 29 দিন রোজা রাখবেন না। আপনি একদিন ঈদের নামাজ পড়বেন আর বাকি ঈদের নামাজ পড়বেন না। আপনি খাঁটি মুসলমান হতে পারেন না, কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া জানা দেয়, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতন করো, অবশ্যই ভয় করার মতন করতে থাকো এবং প্রকৃত মুসলমান হও। প্রকৃত মুসলমান হয়ে তোমরা কবরে আসো। কেন প্রকৃত মুসলমান হওয়ার কথা বললেন? কেন প্রকৃত মুসলমান হওয়ার কথা আল্লাহ বললেন? আমরা তো মুসলমান, আমরা মুসলমান কি মুসলমান না? আর একটু জোরে কন, মুসলমান কি মুসলমান না? আমরা মুসলমান, তবে আমরা আগা কাটা মুসলমান, কথা বলেন ঠিক কি না? খাঁটি মুসলমান হতে পারি নাই। খাঁটি মুসলমান হতে হলে কাকে ভয় করতে হবে? তিনি কে? আরেকটু জোরে কন, তিনি কে?
ওই আল্লাহকে যদি সর্বদা সব জায়গার মধ্যে যদি ভয় করতে পারেন, তাহলে অবশ্যই খাঁটি মুসলমান হওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? আপনি সব জায়গার মধ্যে ভয় নাই, মাস্তানি করে বেড়ালেন সাহস নিয়ে, আপনি বাটপানি করে বেড়ালেন, আপনি কোনোদিন খাঁটি মুসলমান হতে পারলেন না। চিৎকার দিয়ে বলা যায় না ঠিক কিনা?